হ্যালো ভিউয়ার্স, কোচবিহার রাজকীয় ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আমরা এখন কোচবিহারে একটা রেস্টুরেন্টে কাজ করতেছি। এখানে সব ধরনের ইন্টেরিয়র্সের কাজ আমরা ভালোভাবে এবং যত্ন সহকারে করতেছি। তো আমাদের কাজটা স্টার্ট হয়েছে প্রায় তিন চার দিন হইল, আমরা রানিং কাজ করতেছি। তো আগামী পাঁচ তারিখ আমাদের এটা ওপেনিং, আমরা দ্রুততার সঙ্গে কাজ করতেছি। দেখেন আমরা উপরে ফল সিলিং এবং যে ক্যাবিনেট বা রিসিপশন এবং ওয়ালের যে সমস্ত ডেকোরেশন সব কিছু আমরা করতেছি। আমাদের মিস্ত্রিরা খাচ্ছে এবং আমি একটু ভিডিও করতেছি এই ফাঁকে। তো দেখেন আমরা এখনও আমাদের কাজটা কমপ্লিট করতে পারিনি, তবে আমরা সময়ের সাথে সাথে হ্যান্ডওভার দেওয়ার চেষ্টা করতেছি এবং দিয়ে দিব, আশা করি কোনো সমস্যা হবে না, কারণ আমরা দ্রুততার সঙ্গে কাজ করতেছি। হ্যাঁ, খুবই ভালো করে কাজটা করতেছি আমরা। দেখেন আপনারা যারা হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল অথবা ফ্ল্যাট অথবা বাড়ির কোনো রকম যদি ইন্টেরিয়র্সের কাজ করাতে চান, তো স্ক্রিনের উপর দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের কাজ খুব যত্ন সহকারে এবং আধুনিক পদ্ধতিতে করে দিব। আমরা আমাদের এখানে সব ধরনের কাজ করি, যেমন রং, পুট্টি এবং ম্যাট, ডব্লিউপিসি বোর্ড এবং U P V C, false ceiling, steel railing, modular kitchen, wardrobe, অ্যালুমিনিয়ামের জানলা দরজা এবং জানলা দরজার যে পর্দা হয় পর্দার pipe cap, A to Z ইন্টেরিয়রের কাজ আমরা এই আমাদের কোচবিহার রাজকীয় ইন্টেরিয়র্সের মাধ্যমে করে থাকি। তো আমরা একটা রাফ ভিডিও আপলোড করলাম, আপনারা দেখেন, এবং ফাইনালি ভিডিও আমরা ফাইনাল হলেই আপলোড করব।